সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে সেই গৃহপ্রবেশের অনুষ্ঠানের দিন। সকালবেলায় স্নান টান করে তৈরি হয়ে নিয়েছি। এখন বাজছে সকাল 9:30। মায়ের বকুনি খেতে খেতে এতক্ষণে এসে পৌঁছলাম আমাদের নতুন বাড়িতে। তো যাই হোক, এখানে সব কিছু রেডি, শুধু আমাদেরই ওয়েট করা চলছিল। আমরা চলে এসেছি, এবার গৃহপ্রবেশের অনুষ্ঠান শুরু হবে। বুনু এই বেলা আসতে পারবে না এখন, কারণ বুনুদের দোকানে মানে নীলাদ্রির দোকানে আজকে পুজো, অক্ষয় তৃতীয়া যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন দোকানে গণেশ পুজো করে, তাই বুনু সেখানেই আছে। আর এদিকে এসে দেখি রাত্রের রান্নার সব দিদি, রাঁধুনি দিদিরা দাদারা এসে গেছে, তারা রাত্রের রান্নার এদিকে জোগাড়জাটি শুরু করে দিয়েছে। মা এখানে একটু দেখাশোনা করছিল। আর সব কিছু মোটামুটি রেডি, ওইদিকে প্যান্ডেলের কাজও চলছে। আর এদিকে দেখো আসার সঙ্গে সঙ্গে মামা ভাগনার ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে এখানে। মিস্টার সাহাও স্নান টান করে রেডি হয়ে চলে এসেছে। আর ওই যে দেখো জনার্দন কাকুও কোথাও বাজার করে নিয়ে আসলো, তো মিস্টার সাহার সঙ্গে সঙ্গে কাকুও আসছে, দেখতেই পাচ্ছ। আর এবার শুরু হবে গৃহপ্রবেশের অনুষ্ঠান। হোয়াইট টপ পরে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আমার বোন, আমার বড় আমার ছোট মেয়ে, আর দিদন এসেছে। আর এই যে দেখো এবার শুরু হচ্ছে, দেখতেই থাকো ঠাকুরমশাই এসেছে। আর এবার মা আমাকে বলল গেটের দুই পাশে মানে যেখানে কলা গাছ লাগানো হয়েছে সেখানে দুটো প্রদীপ দিয়ে দিতে। তো মায়ের কথা অনুযায়ী আমিও প্রদীপ দিয়ে দিলাম।
গৃহপ্রবেশ করার জন্য যা যা নিয়ম করার ছিল সেসব হয়ে গেল। এবার গৃহপ্রবেশ হচ্ছে। আর গৃহপ্রবেশে কিন্তু মাছ লাগে, আমাদের তো লাগে, জানি না তোমাদের কি নিয়ম। তো আমাদের সেই অনুযায়ী মাছ আনা হয়েছে। তো মাছটা যেহেতু শুভ, শুভ কাজে মাছটা লাগেই আমাদের। তো তারপর এবার আমরা গৃহপ্রবেশ করছি। মাছ এনে এক সাইডে রেখে দেওয়া হলো। আর মা বাড়ি থেকে আসার সময় রাধা মাধব আর গোপুসোনাকে নিয়ে এসেছে। আর এবার দেখো তোমাদের বেডরুমগুলো দেখিয়ে দিচ্ছি। কিচ্ছুই কমপ্লিট হয়নি, শুধু হল রুম আর কিচেনটা কোনো রকমভাবে কমপ্লিট করে গৃহপ্রবেশটা করা হলো। আর এই যে দেখো, কিছু প্রবলেমের জন্য পরে হবে না, গৃহপ্রবেশটা হতে আরও এক বছর লেগে যাবে, তাই তাড়াতাড়ি করে কোনো রকম করে গৃহপ্রবেশ করা হলো। একটা বেডরুম তো তোমাদের দেখালামই, এই যে আরেকটা বেডরুম, এটাও কমপ্লিট হয়নি, শুধু স্ট্রাকচারগুলো করে রাখা হয়েছে। তো পরে কমপ্লিট হলে অন্য সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। মা রক্ষাকালীর ছবি আর মায়ের গুরুদেবের ছবি মা নিয়ে এসেছে। আর এবার দেখো আমরা একটু ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, আর এই যে ব্যালকনির থেকে ভিউটা দেখতেই পারছো, মেন রোডটা দেখা যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে জনার্দন কাকুদের বাড়ি, মানে দিব্যাদের বাড়ি। আর ওই যে নিচে রাত্রে রান্নাবান্না হচ্ছে, আর ভোগের রান্নাবান্না কিন্তু অন্য জায়গায় হচ্ছে, সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর মা সবার জন্য এই হলুদ কালার পাঞ্জাবি সব ছেলেদের জন্য এনেছে, সবাইকে গিফট করেছে। আর আমাদের দুই বোনকে শাড়ি গিফট করেছে। আমার গুরুদেব চলে এসেছে, আর গুরুদেবই আজকের ভোগরাগের করবে, গোপালের ভোগরাগ, পঞ্চতত্ত্বের ভোগরাগ। আর এবার হবে নারায়ণ পুজো। নারায়ণ পুজোর জোগাড় এদিকে চলছে। আর ওদিকে মা আমাকে বলল চুলোটা ধরাতে, মানে নতুন গ্যাস ওভেন ওপেনিং করতে। তো যার জন্যে সিঁদুরের ফোঁটা, ধান দুব্য ফুল দিয়ে ভালো করে পুজো করে গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম, মানে ওভেনটা জ্বালিয়ে দিলাম।
তারপর রাধা মাধব গোপুসোনাকে নতুন জামা কাপড় পরিয়ে ফুলের মালা বানিয়ে আনা হয়েছে, সেসব দিয়ে ভালো করে সাজিয়ে টাজিয়ে আমি এবার বসিয়ে দিলাম এখানে, দেখতেই পারছো। পরে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো।
মানে বাড়ির কাজের মেয়ে ছেলে, এটা নতুন, সবাই দেখে নিন। এটা আমাদের নতুন কাজের মেয়ে ছেলে রাখা হয়েছে। আর মালকিন হাসছে পিছন থেকে খিটখিট করে।
তারপর এই যে দুধের নিয়মটা করা হলো, দুধ গরম করে ফেলতে হয় নাকি, তো যাই হোক সেটা করা হলো। তারপর সব বৈষ্ণবরা এসে গেছে যারা ভোগ আরতি করবে। আর এই যে দেখো এদিকে ভোগরাগ হচ্ছে, ভোগের রান্নাবান্না চলছে। আর এই দিদাটাই কিন্তু সব রান্নাবান্না করবে। ওনার হয়তো আমার খুব সম্ভবত মনে হয় 75-80 বছর তো হবেই। উনি এই 100 জনের রান্না একাই করে। আমি আচরিত হয়ে যাই ওনাকে দেখলে। আর এদিকে নারায়ণ পুজো শুরু হয়ে গেল। তারপর বুনু এসে গেছে। বুনুর মানে নীলাদ্রির দোকানের পুজো হয়ে গেছে ভালোভাবে। আর বুনুকে সত্যি খুব মিস করলাম, গৃহপ্রবেশের টাইমটাতেও থাকতে পারলো না। আর দেখো এদিকে দুই ভাইয়ের সেম জামা, তো ভাই তো এসেই প্রথমে নমো করলো ভালো করে। আর এই যে দেখো বুনু এসে গেছে, তো তারপরে দেখতে থাকো। এদিকে পুজো হচ্ছে, আর এদিকে আমরা ব্যালকনিতে একটু ফটোশ্যুট করে নিলাম। আর এই যে দেখো রিয়া আর মিস্টার সাহার ঝগড়া।
তারপর এখন নারায়ণ পুজোর যজ্ঞ হচ্ছে, তো যজ্ঞ করে নারায়ণ পুজো হচ্ছে। তারপর কলোনি থেকে আমার সব কাকিমুনিরা এসে গেছে। কাকিমুনিরা এখানে প্রণাম করে নিল, কাকিমুনিদের বসতে দিলাম। আর তারপর কাকিমুনিদের নিয়ে আমি ছাদে চলে গেলাম কাকিমুনিদের দেখাতে ওপরের ফ্লোরগুলো। আর এদিকে পুজো হচ্ছিল। কাকিমুনিদের নিয়ে এলাম ওপরের ফ্লোরে। আর এই যে ফ্ল্যাটগুলো যেগুলো রেন্টে দেওয়া হবে, তো কাকিমুনিদের সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আমি নিজেও দেখিনি ভালো করে, নিজেও দেখছি কমপ্লিট হওয়ার পরে কেমন লাগছে। তারপর চলে এলাম ছাদে সবাই মিলে, এখানে কয়েকটা রিল শ্যুট করা হলো। আর যা রোদ ছিল আজকে, একটা ফটো ভালো আসেনি, একটা ভিডিও ভালো আসেনি, মানে খুব রোদ ছিল, কেমন যেন কালো কালো আসছিল সব কিছু। নিচে এসে দেখি এখানে ভোগরাগের সব কিছু রেডি করছে গুরুদেব, আর ভোগের রান্নাবান্না সব কিছু নিয়ে আসছে। আর এবার শুরু হবে ভোগরাগ আর ভোগারতি। বোনের শ্বশুরবাড়ি থেকে সবাই এসে গেল। এই যে দেখো সবাই হাই বলছে তোমাদের। আর এবার শুরু হলো ভোগারতি।
তারপর ভোগরাগ ভালোভাবে হয়ে গেল। আর এবার সবাই নিমন্ত্রিত আত্মীয় স্বজন সবাই এসে গেছে। আর এই যে দেখো টুম্পাও এসে গেছে, রেয়াংশ বাবাও এসে গেছে। অ্যাকচুয়ালি টুম্পা এসে থাকতে পারিনি, কারণ টুম্পাদের ওষুধ চলছে, তো যার জন্যে কিন্তু টুম্পা বাইরেই বসে আছে, ভিতরে ঢুকতে পারেনি। তো যাই হোক, তবুও এসেছে, সেটাই ভালো লেগেছে। আর এই যে রাজকুমার দেখতেই পারছো, এবার প্রসাদ খাবো।
বড় কাকিমুনিকে বললাম দলা মেখে দিতে, আর বড় কাকিমুনি প্রসাদটা মাখিয়ে আমাকে দিল। এত তৃপ্তি লাগলো খেয়ে, সত্যি ঠাকুরের ভোগ মুখে লেগে আছে আমার। তারপর সবার সঙ্গে দেখা করে আমি এবার চলে যাচ্ছি বাড়ি। যেতে যেতে দেখি বড়দিদিও এসে গেছে হাউলি থেকে। বড়দিদির যা, শাশুড়ি মা সবাই এসেছে। সবার সঙ্গে দেখা করে আমি আর বাবাই বাড়ি চলে গেলাম, কারণ বাবার ঘুম পেয়ে গেছে, সারাদিন অনেক ক্লান্ত ছিলাম। তারপর ঘুম থেকে উঠে টুঠে আমরা রেডি হয়ে সন্ধেবেলায় চলে এসেছি। এখন সন্ধে না, অ্যাকচুয়ালি বাজছে রাত্রি 9টা। আমার আসতে লেট হয়ে গেল, অনেক লোকজন এসে গেছে, এসে দেখি। আর এখানে দেখো ফাস্টফুড কাউন্টারে কি কি ছিল, পকোড়া, কফি, লস্যি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর দেখলাম নিচে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। তারপর উপরে চলে এলাম সবার সঙ্গে দেখা করতে। এখানেও দেখি অনেক লোক এসে গেছে, আর আমি আসতে লেট করে দিলাম। আর এই যে দেখো রায়ন এসে গেছে। রায়ন আর রিয়া কি কথা নিয়ে হাসাহাসি করছিল। তারপর আমাদের বন্ধু বান্ধবীর ব্যাচ এসে গেছে, সবার সঙ্গে দেখা হলো, কথা হলো। তো ওরাও সব কিছু দেখলো ঘুরে ঘরটর। আর তারপর কাকু আর ভাইও এসেছে, দেখতেই পাচ্ছ সোমা আর গুনগুনও এসেছে। আর এই যে অ্যানি, রন্টি সবাই এসেছে। তারপর আমাদের পুরনো বাড়ির থেকে সবাই এসে গেছে, ছোটদা, ছোটদি, তারপর সোনিয়া, তারপর হচ্ছে বড়দাও এসেছিলো, বড়দি ভাই এসেছিলো, সবাই এসে গেছে পুরনো বাড়ির থেকে। দিদিভাই, দাদা, অর্পিত সবাই এসেছে। তারপর আমরা সবাই আবার ছাদে এসেছি। আর আজকে সারাদিন উপর নিচ উপর নিচ করতে করতে অবস্থা শেষ আমাদের। আর এই যে এখানে সবাই গল্প করছে, বৌদি এসে গেছে, আর একটা কাকু কাকিমুনিকে নিয়ে এসেছি ছাদ দেখাতে। তো তারপর খাওয়া দাওয়া শুরু হলো, অতিথিরা খেয়ে চলে গেছে। এবার বাড়ির সবাই খাওয়া দাওয়া করছি আমরা।
আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেল, এখন বাজছে রাত্রি 12:30। আমার চুলবুলি ননদিনী একটা পোজ মেরে চলে গেল বুফে কাউন্টারে কিছু আনতে। আর এই যে আমরা সবাই খাওয়া দাওয়া করছি, বাইরে অবধি খাওয়া দাওয়ার মানুষ চলে গেছে, সাবিত্রীদি বাইরে বসে খাচ্ছে, আর বাবাইয়ের আর গুনগুনের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওই যে দেখো আমার এক দুই ভাই বসে এখানে খাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের ব্লগের থেকে বিদায় নেওয়ার সময় এসে গেছে। আর বিদায় নিতে নিতে তোমাদের সঙ্গে খাবারের মেনুটা শেয়ার করলাম। প্রথমে শ্যুট করতে ভুলে গেছিলাম, অ্যাট লাস্ট মনে পড়লো, তাই শেয়ার করছি এখন। তো খাবারের মেনুতে ছিল রাধাবল্লভী, আলুর দম, একটা চপ, সাদা ভাত, ভেজ ডাল, তারপর ছিল পটল পোস্ত, আর তার সঙ্গে ছিল এই যে এটা হচ্ছে পটল পোস্ত, তার সঙ্গে ছিল কি বলে মাশরুম ইঁচড়, ছিল পোলাও আর একটা পনির সামথিং, নামটা ভুলে গেছি, আমের চাটনি, আর সঙ্গে ল্যাংচা, আর সঙ্গে ছিল মিষ্টি।